সাধারণত শুক্রাণুর গুণগত মান কম হলে পুরুষের বন্ধ্যাত্ব হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি মিলিলিটারে শুক্রাণুর সংখ্যা 15 মিলিয়ন বা 1.5 কোটির কম হলেই প্রাকৃতিকভাবে গর্ভধারণে সমস্যা হতে পারে। স্বাস্থ্যকর খাবারের মাধ্যমেই আপনি প্রাকৃতিকভাবেই আপনার শুক্রাণুর সংখ্যা বাড়িয়ে তুলতে পারেন। শুক্রাণুর সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে কলা একটি গুরুত্বপূর্ণ খাদ্য, কেননা ফলটিতে ভিটামিন বি, সি এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি করে এবং শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। কলার মধ্যে আবার ব্রোমেলাইন নামক একটা বিরল উৎসেচকও রয়েছে, যা শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা বাড়াতে সহায়তা করে। গরুর মাংসে রয়েছে জিঙ্কের অসাধারণ উৎস। এই মাংসে আবার ফলিক অ্যাসিড এবং সিলেনিয়ামেরও একটি সমৃদ্ধ উৎস রয়েছে, যা শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। শুক্রাণুর সংখ্যা বাড়ানোর জন্য ডিম খুবই গুরুত্বপূর্ণ খাবারগুলোর মধ্যে অন্যতম। ডিমে রয়েছে ভিটামিন ই এবং প্রোটিন, যা শুক্রাণুর সক্রিয়তায় সাহায্য করে। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করার জন্য প্রথম এবং সম্ভবত সবচেয়ে সেরা খাদ্যটি হল ডার্ক চকলেট। ডার্ক চকলেটের মধ্যে থাকে এল-অরিজিনিন নামক একটি উৎসেচক, যা শুক্রাণুর পরিমাণ বাড়াতে সাহায্য করে। রসুন ক্যান্সার প্রতিরোধের পাশাপাশি শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। রসুনে যৌন অঙ্গাণুগুলিতে রক্ত অবাধে প্রবাহিত হয় এবং ড্যামেজ হওয়া থেকে সেগুলোকে রক্ষা করে। গাজরে রয়েছে বিটা ক্যারোটিনের একটা সমৃদ্ধ উৎস, যেটি হলো এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যা শুক্রাণুর বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে শাকসবজি খাওয়ার কোনো বিকল্প নেই। সবুজ শাক বিশেষ করে শুক্রাণুর উৎপাদনে সহায়তা করতে পারে। পালং শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ, যা শুক্রাণুর বিকাশের জন্য অপরিহার্য। আখরোট মূলত ব্রেন ফুড হিসেবে পরিচিত, তবে এই ফুড শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ হওয়ায় আখরোট শুক্রাণুর জীবনী শক্তি উন্নত করে। যৌন ক্ষমতা বাড়ানোর জন্য ডালিম পরিচিত। অ্যান্টিঅক্সিডেন্টগুলির সমৃদ্ধ উৎস হওয়ার কারণে শুক্রাণু উৎপাদনের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে এই ডালিম। প্রতিদিন আপনি ডালিমকে কাঁচা অথবা রস আকারে খেতে পারেন।
এবার জানব কুমড়ো দানা সম্পর্কে। কুমড়ো বীজে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোস্টেরল এবং অ্যামাইনো অ্যাসিডে পরিপূর্ণ, যা পুরুষদের মধ্যে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। কুমড়োর দানা আবার শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা এবং সার্বিকভাবে পৌরুষত্ব বৃদ্ধিতে সাহায্য করে।